আল্লাহ পাক রব্বুল আলামিন তাআলা তার হায়াতকে দারাজ করে দিবেন, সবাই বলে আমিন। ভাইরা, এই দেশে বাংলাদেশে মসজিদ কম না বেশি? বেশি। বাংলাদেশের মসজিদ দেখলে মনে হয় যে এই দেশে এটা ইসলামী রাষ্ট্র, তাই না? এই দেশে টুপির দল বেশি না কম? টুপির দল দেখলে মনে হয় যে এই দেশে ইসলামী, এটা ইসলামী রাষ্ট্র। কি সত্য না কয়? দেখেন আমাদের দেশের যে মহিলারা, বুড়ো বুড়ো মহিলারা রাস্তায় দাঁড়িয়ে আলেম দেখলেই ঘন্টা টানিয়ে দেয়। এ আর দেখলে মনে হয় যে এই দেশ, এই দেশটা কি ইসলামী রাষ্ট্র, তাই না? ভাই, আবার কিছু কিছু জায়গায় আমরা যে কতগুলো সংগঠন আছে তাদের হাল হাকিকাত দেখলে মনে হয় যে এই দেশটা ইসলামী রাষ্ট্র না। যেরকম এই ষোলো বছর পর্যন্ত, ষোলো বছর পর্যন্ত বাংলার বুকে ফেরাউন বসবাস করত হাসিনা, কি সত্য না কেন? ওই যে ফেরাউন, ফেরাউন যে কতল করছে তার সাইয়াও বলি হাসিনা কতল বেশি করছে না কম করছে কন? এই ফেরাউন এই বাংলার বুকে রয়েছে। এই বাংলাদেশ মুজাহিদ আজম হযরত শামসুল শাহ ফরিদপুরীর হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির, এই বাংলাদেশে আহমদ শফি সাহেবের, এই বাংলাদেশটা এই চৌমুনার পীর সাহেবের, এই দেশে হুকুমত চলবে কার? একমাত্র ওলামা একরাম। আসমান কার? আল্লাহ। জমিন কার? আল্লাহ। এইখানে হুকুমত চলবে কার? একমাত্র আল্লাহ। কার হুকুমত চলবে? আল্লাহ। তাই আমরা ইসলামী আন্দোলনের জন্য আমরা জান প্রাণ দিয়া আমরা চেষ্টা করতে রাজি আছি কি নাই? কে কে রাজি আছে? আল্লাহ আল্লাহু আকবার। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।